দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মালিদহ বর্ডার এলাকার গ্রাম থেকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই আবারও হাড্ডি সার ইন্ডিয়ান বর্ডার পার ষাঁড় গরুর কালেকশন। আজকে সবগুলো গরু হাই কোয়ালিটি সম্পন্ন এবং ভিডিওর পূর্বে বলে দেয় আজকে ভিডিওতে ধামাকা অফার থাকবে, তাই ভিডিওটা টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক চলেন ভিডিও দেরি না করে শুরু করা যাক, দেখি কেমন দাম চাই, কি জাতের কি মানের গরু আর কেমন দামে বেচা বিক্রি করতে চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে শুনলাম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
Cash on delivery.
Cash on delivery কেমন? গরু বাবদ একটা টাকাও দিতে হবে না, খালি কিছু সিকিউরিটি বিদেশি আর যারা মানে দেশে আছে
গরু বাবদ একটা টাকা দিতে হবে না, শুধুমাত্র খালি বিদেশি ভাইদের জন্য, প্রবাসী ভাইরাদের জন্য। যারা আমাদের বাংলাদেশে যে ভাইরা নিবে তারা বাড়িতে এসে দেখে শুনে নিতে পারবে।
তাদের অনুরোধ
প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না তাদের জন্য, শুধু শুধু তাদের জন্য।
তাদের জন্য শুধু, আর সব ধরনের সুযোগ সুবিধা থাকবে ভিডিও কলের মাধ্যমে দেখানো।
হ্যাঁ, সব দেখাতে পারবো, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
আপনার
বাইরে যে ভাইরা আছে সে ভাইদের জন্য শুধু।
প্রবাস বাইরে যে যাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই আঙ্কেলের নাম্বার থাকবে, সরাসরি ভিডিও কলে গরুগুলো দেখতে পারবেন।
হ্যাঁ,
এবং গরুর দাম অবশ্যই আছে।
নেপালি আছে, সাইওয়াল আছে, 7 পিস।
কয় পিস কালেকশন থাকবে? 7 পিস। নেপাল গির কয় পিস আছে আজকে?
নেপাল পিস আছে 1 পিস, 1 পিস আছে।
এক পিস নেপাল গির আছে। আচ্ছা দেখি প্রথমে এটা কি কি জাত, মানে কি এটা?
এটা সাইওয়াল।
সাইওয়াল। নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন নাভিটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ দেখো, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট।
আর গরুগুলো ময়লা হওয়ার কারণে এগুলো ইন্ডিয়ার একটু বর্ডার পার গরু তো একটু ময়লা থাকবে।
10-11 মাস বয়স হবে, 10 থেকে। দেখেন কি গরু এটা, দেখছেন? দেখেন দেখেন
এবং হাড্ডি সার যাতে মানে মাথাটা দেখেন কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর।
সেই বাচ্চা এটা।
কানগুলো যারা অবশ্যই দক্ষ খামারি ভাইরা আছেন সাইওয়াল গরু দেখলে চিনতে পারবেন কেমন জাতের গরু, এটা কেমন পার্সেন্টের গরু অবশ্যই জানতে পারবেন। এটা সাইওয়াল, এক নাম্বার গরু দেখলাম সাইওয়াল। দুই নাম্বার কি, এটা কি?
এটা হলে নেপাল গির বাবা, এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির।
এটা নেপাল গির। নেপাল গিরের বরাবরের মতো নেপাল গিরের নাভি একটু ছোট হয়, কারণ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি নাভি,
এটা নেপাল গির হলেও এটা সেই উঁচা লম্বা, ধরো নম্বর সব সময়।
উঁচা লম্বা হাড্ডি দেখতে পাচ্ছেন কেমন উঁচা সবগুলো গরুই।
হ্যাঁ, সব সময়
উচ্চতা কেমন হবে আনুমানিক সবগুলো?
উচ্চতা হবে, এই উচ্চতা মাপিনি তো,
41 42
42 43 ইঞ্চি হবে, 40 41 42 ইঞ্চি হবে,
42 43 হবে মানা।
কম বেশি হতে পারে।
দর্শকদের অনুরোধ করছি যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পাবেন। মাশাআল্লাহ বর্ডার পার ইন্ডিয়ান হাড্ডি সার যারা গরু চান অবশ্যই গরুগুলো গ্রোথ তাড়াতাড়ি আসে এবং লাভবান হওয়া যায়। নেপাল গির দেখেন কানটা অনেক সুন্দর, কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি আঙ্কেল? দুইটা গরু দেখলাম, এটা সাইওয়াল, মানে আজকে অধিকাংশ গরুই সাইওয়াল।
এটা সাইওয়াল বাবা, এটা সাইওয়াল দেখেন। হ্যাঁ, সবগুলো সাইওয়াল,
দেখেন সাইওয়ালের কম্বলটা দেখেন অনেক সুন্দর এবং মাথা সব দিক দিয়ে পারফেক্ট। নাভিটা দেখেন, হাত পা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো গরু ছিলা ফাটা নাই তো আজকে?
কোনো ছিলা ফাটা কোনো মাছের কোনো খুঁত নাই বা না।
আজকে মাসির কোনো খোঁজ নাই। আর ব্যাটারি সবগুলো ঠিক থাকবে তো,
দুইটা করে ব্যাটারি না হলে বললাম তো ডবল টাকা।
ডবল টাকা এবং গরু ফ্রি,
একটা গরু ফিরিয়ে দিয়ে দেবো, কোনো ভাই যদি ভাই বার করতে পারে, একটা গরু ফিরিয়ে দেবো, বার করতে পারে গরু ফিরিয়ে দেবো,
গরু ফ্রি বাসায় নিয়ে যায় যদি দর্শকরা বার করতে পারে গরু ফ্রি। ভিডিওটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন।
ফিরিয়ে দেবো।
গরু ফিরে দেবো,
কথার সাথে কাজে অবশ্যই মিল থাকবে।
গরু ফিরে দেবো।
তিনটা গরু ইতিমধ্যে দেখা শেষ। এটা কি? এটাও চার, এটাও সাইওয়াল, 4 নাম্বার গরু দেখেন অনেক সুন্দর।
এটাও সায়ল, এটাও সায়ল বা এটাও সায়ল, এটাও সায়ল।
দুইটা একেবারে যমজ বলা যায়, দুইটা একেবারে যমজ। কম্বলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কানগুলো মাথা সব দিক দিয়ে পারফেক্ট, পাগুলো অনেক সুন্দর স্ট্রেট সোজা।
লাভি কামড়ে ধরে আছে ভাই।
নাভি কামড়ে দর্শকরা ইন্ডিয়ান গরু দেখলে চিনতে পারবে যে ইন্ডিয়ান গরু সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ জি
দুই দিকে দেখানোর চেষ্টা করলাম, এইদিকে গরুগুলো অনেক সুন্দর। এটা ইতিমধ্যে চারটা গরু শেখার শেষ, 5 নাম্বার গরু।
জি।
এটা কি? এটা সাইওয়াল।
এটা সায়ল, যেটা সায়ল দেখেন, দেখেন সায়ল দেখেন, দেখেন কম্বল লাভি সব দিক দিয়ে দেখতে হবে না, বললাম তো।
এটার কম্বল, গলার কম্বলটা দেখেন দর্শক, কম্বল নাভির দিক দিয়েও সেরা, মাথাটা দেখেন অনেক সুন্দর।
মাথা গোনা কত ছোট। হুম হুম দেখো,
এটার দেখেন অনেক সুন্দর কম্বল স্টেট এবং দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর। আচ্ছা, পাঁচটা দেখলাম, 6 নাম্বারটা এটাও সাইওয়াল না?
এটাও সায়ল।
এটার নাভি মাশাআল্লাহ অনেক বড়।
হুম হ্যাঁ
দেখেন নাভিটা দেখানোর চেষ্টা করতেছি, নাভি ব্যাটারি সব পারফেক্ট।
সব দিক দিয়ে দেখতে হবে না, সব দিক দিয়ে দেখেন, এটাও দেখেন, দেখেন
দেখেন অনেক সুন্দর মাথাগুলো দেখলেই চিনতে পারবেন কোনটা সাইওয়াল কোনটা নেপাল গির। এটাও সাইওয়াল না আঙ্কেল?
হ্যাঁ এটাও সায়ল।
সাইওয়াল। নাভিটা দেখেন না অনেক সুন্দর, এটার হাত পা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, চেহারাটা অনেক সুন্দর। সবগুলো গরুই খাওয়া দাওয়া, সবগুলো গরু খাওয়া দাওয়া ঠিক থাকবে,
খাওয়া দাওয়া শুকনা খেয়ার থেকে ধরে বাংলার যে কোনো জিনিস দেবে সব খাবে, সব খাবে।
যেটা দেবো এটা খাবে। দর্শকদের অনুরোধ করছি, যারা নিতে চান সরাসরি আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দিতে থাকবে, হিমু হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। বিদেশি ভাইদের জন্য অফার থাকবে ক্যাশ অন ডেলিভারি, এবং যারা এই গরুগুলো নিতে চান অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন বা স্ক্রিনশট দেখবেন, গরুগুলো মিলে দেখে নিতে পারবেন।
দাম
আর ভিডিওর পূর্বে বলে দেই, এই গরুগুলো যাতে মানে সেরা এবং কোনো খুঁতবিহীন গরু। অবশ্যই দাম তো জানাবো, দেখি কেমন দাম চাই। আঙ্কেল কেমন দাম চাইছেন সবগুলো?
এই 7 পিস গরু যদি কেউ নিতে চায় আমার কাছে ৫৯,৫০০ করে দাম। এ সামান্য একটু কথা বলার সুযোগ আছে, সম্মানী করার সুযোগ আছে, হ্যাঁ সম্মান করার সুযোগ আছে,
৫৯,৫০০, ৫৯,০০০ যদি কেউ নেয় অবশ্যই সম্মানই করে দিবেন। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে।
হ্যাঁ দিতে পারবো, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
আর যারা দেশে থাকেন অবশ্যই অনুরোধ করা হচ্ছে যে আসে দেখে নিতে পারবেন। রমজান রোজার মাস, ইফতারির দাওয়াত থাকলো সবার, অবশ্যই আঙ্কেলের কাছে আসবেন।
হ্যাঁ
গরু না নিলেও ইফতারির দাওয়াত থাকবে তো।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।